দর্শক, bogura থেকে জন্মাষ্টমী উদযাপনের খবর তুলে এনেছেন সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণ। বিস্তারিত থাকছে তার করা প্রতিবেদনে।
সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে অত্যাচারী রাজা কংসের পাশবিক শক্তি যখন উদ্যত হয়েছিল, তখন ধরণীতে শান্তি প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে। দ্বাপর যুগের সন্ধিক্ষণে আবির্ভূত সনাতন ধর্মাবলম্বীদের মহানবতার ভগবান শ্রীকৃষ্ণের আজ পাঁচ হাজার দুইশত উনপঞ্চাশতম শুভ জন্মাষ্টমী। সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভারত ভূখণ্ডের মথুরা মণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। শ্রীকৃষ্ণের প্রেমিক রূপের পরিচয় পাওয়া যায় তার বৃন্দাবন লীলায়, যা বৈষ্ণব সাহিত্যের মূল প্রেরণা। এদিনে উপবাস ও ব্রত পালনের মাধ্যমে জন্মাষ্টমী পালন করেন ভক্তরা। জন্মাষ্টমী উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা, পূজার্চনা, গীতাপাঠ প্রতিযোগিতা, ধর্মীয় আলোচনা সহ নানান অনুষ্ঠানের মাধ্যমে উৎসবটি পালনের জন্য আয়োজন করা হয় মন্দিরগুলোতে।
এই জন্মতিথিতে আজ আমরা র্যালি করেছি।
জন্মাষ্টমী এই উপলক্ষে আমরা সকালবেলা বের হয়ে র্যালি করলাম।
প্রতি বছরই আমরা সকালে রেলি করি, তারপরে আমরা ব্রত পালন করি। সারাদিন না খেয়ে থেকে রাত বারোটার সময় আমরা জল নিই।
আমাদের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী আজকে, সেই উপলক্ষে আমরা আজকে র্যালি বের করেছি।
সমাজের সকল অন্যায় অত্যাচারীদের বিনাশ ঘটিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় শান্তি প্রতিষ্ঠিত হবে বলে প্রার্থনা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দদের। আর বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনায় গড়া বাংলাদেশে শান্তিপূর্ণভাবে সকল ধর্মের মানুষ বসবাস করছে বলে জানান স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ।
আমরা বিশ্বাস করি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আগামী দিনে এই দুষ্ট চক্রের বিনাশের মধ্য দিয়ে আবারও শান্তির শক্তি প্রতিষ্ঠিত হবে।
মনে করি মূল উদ্দেশ্য হলো মানুষকে সঠিক পথে, ন্যায় পথে, সত্য পথে পরিচালিত করে সমাজ ব্যবস্থাকে এটা সুন্দর অবস্থায় রাখা।
গান্ধীর ছায়ায়, সেই সুভাষের ছায়ায়, সেই কায়েদে আজমের ছায়ায় থেকে বঙ্গবন্ধু রাজনীতি করেছেন। কি রাজনীতি? অসাম্প্রদায়িক রাজনীতি।
বর্তমানের বাংলাদেশ উন্নয়নশীল প্রগতির বাংলাদেশ, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে সকল ধর্মের মানুষদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জেলা পুলিশ ও প্রশাসনের।
আজকে বাংলাদেশ প্রগতির বাংলাদেশ, আজকের বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ। সেই বাংলাদেশকে করতে হলে এই গণতান্ত্রিক যে ধারা, সেই ধারাবাহিকতা কিন্তু অক্ষুণ্ণ রাখতে হবে।
আমাদের সেই সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশটা আছে, আমরা যাতে সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশটাকে অটুট রাখি, এই প্রত্যয়টাই আমরা আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো।
পাপমোচন, ধর্ম সংস্থাপন ও সাধু পরিত্রাণের জন্য যুগে যুগে অবতার রূপে আবির্ভাব ঘটে ঈশ্বরের। পৃথিবীতে যখন অধর্ম বেড়ে যায়, তখন দুষ্টের দমন আর সৃষ্টের পালনের নিমিত্তে এই ধরাধামে আবির্ভাব ঘটেছিল ভগবান শ্রীকৃষ্ণের। তাই অশুভ শক্তির বিনাশ আর সকল জীবের মঙ্গল কামনায় এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করছেন সনাতন ধর্মাবলম্বীরা। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, bogura।